এটা হচ্ছে এমন একটা সবজি কাটার সেট যেটা থাকলে আপনার রান্নার কাজ হবে আরো সহজে। আর এটা হচ্ছে এমন একটা কিচেন হুড যেটা থাকলে রান্নাঘর হবে ধোঁয়ামুক্ত আর ঝকঝকে। কিচেন গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি দারুণ প্রোডাক্টস দেখতে চলেছি। এটা হলো নিসার ডিসার প্লাস, একটা চোদ্দ পিসের মাল্টিফাংশনাল সবজি ও ফল কাটার সেট। ভিআইপি ব্র্যান্ডের এই দারুণ টুলটি কিচেনের কাজ সহজ করে দেয় চটজলদি। এটা দিয়ে আপনি এক নিমিষে কিউব, স্লাইস, জুলিয়ান স্টাইল, এমনকি গ্রেডও করতে পারবেন। সালাদ হোক বা তরকারি, ঝামেলা ছাড়াই সবকিছু কেটে ফেলুন এক হাতে। এই অসাধারণ কিচেন হেল্পার সেটের দাম মাত্র সাতশো উনপঞ্চাশ টাকা। দাম কম, কাজ অনেক, কিচেনের বেস্ট ইনভেস্টমেন্ট বলা যায়। রান্নার কাজকে ফাস্ট, ফ্রেশ আর মজাদার বানাতে আজই অর্ডার করুন নিসার ডিসার প্লাস আর ঝামেলা ছাড়াই কাটাকাটি করুন। এটা হলো স্টেনলেস স্টিলের ফ্রেঞ্চ ফ্রাই কাটার, একটা দারুণ মেশিন। ফ্রেঞ্চ ফ্রাই বা সবজি কাটতে একদম পারফেক্ট। দেখতে ছোট কিন্তু কাজে চ্যাম্পিয়ন। এটা দিয়ে আপনি কাটতে পারবেন আলু, গাজর, শসা, বেগুন, পেঁয়াজ, অনেক কিছু। একটা ব্লেডে চিকন ফ্রাই, আরেকটা ব্লেডে মোটা ফ্রাই, মুড অনুযায়ী বেছে নিন। তবে হ্যাঁ, মিষ্টি আলু বা কচি কচি শালগমের জন্য এটা না, দয়া করে এড়িয়ে চলুন ওদের। স্টেনলেস স্টিলের বডি, ধারালো ব্লেড, আর মজার ব্যাপার হলো পুরোটা ডিশওয়াশ সেফ। আর এত কিছু পাবেন মাত্র নয়শো সত্তর টাকায়। নিজের জন্য বা কিচেন লাভার বন্ধুদের জন্য এই কাটার মেশিনটা হতে পারে বেস্ট গিফট। এটা হলো রিচার্জেবল হ্যান্ড হেল্ড মিল্ক ফ্রোথার, একটা ছোট্ট কিন্তু পাওয়ারফুল কিচেন টুল। এটা দিয়ে আপনি ঘরেই বানাতে পারবেন ক্যাফের মতো ফেনাদার কফি। এটি দিয়ে আপনি বানাতে পারবেন লট্রে, হট চকলেট বা দুধ ফেনা, যে কোনো কফির জন্য। সকালের কফিতে চাই একটু এক্সট্রা ফোম, ব্যাস এক ক্লিকে রেডি। এই মিল্ক ফ্রোদার রিচার্জেবল, পোর্টেবল আর তৈরি প্রিমিয়াম স্টেনলেস স্টিল দিয়ে। চাইলে বাসায়, চাইলে ভ্রমণে সঙ্গে রাখা যাবে সহজেই। আর দাম মাত্র সাতশো টাকা। ঘরেই বানান পারফেক্ট কফি, দুধের ফেনায় হাসি ফুটুক মুখে। আজই অর্ডার করুন রিচার্জেবল মিল্ক ফ্রোথার আর কফি বানানো হোক আরও মজা দিয়ে। এটা হলো অটোমেটিক হাউস হোল্ড ডিশ ওয়াশার, একটি স্মার্ট ছোট্ট মেশিন। রান্নার পর বাসন মাজা নিয়ে আর চিন্তা নেই। এটা দিয়ে আপনি ধুয়ে ফেলতে পারবেন প্লেট, কাপ, চামচ, পাত্র, এমনকি বাসন গরম করে জীবাণুমুক্তও করে দেয়। অটো ওয়াশ, ড্রাই আর স্টেরিলাইজ সবকিছুই একসাথে। ইনস্টলেশনেরও ঝামেলা নেই, রেখে চালালেই চলবে। ছোট কিচেনেও দিব্যি মানিয়ে যায় এই স্মার্ট ডিভাইসটা। আর দাম মাত্র আঠারো হাজার আটশো এগারো টাকা। সময় বাঁচান, পরিশ্রম কমান, স্মার্ট কিচেনের দিকে এক ধাপ এগিয়ে যান। অর্ডার করুন আজই এই অটোমেটিক ডিশ ওয়াশার আর ঝামেলামুক্ত হন বাসন মাজায়।
এটা হলো Rizco R K H one two one kitchen hood, একটি স্মার্ট, শক্তিশালী এবং স্টাইলিশ কিচেন হুড আপনার রান্নাঘরকে দিবে একদম নতুন লুক। এটা দিয়ে আপনি সহজেই দূর করতে পারবেন রান্নার ধোঁয়া, গন্ধ আর তেলে মেখে যাওয়া বাতাস। এক হাজার ঘনমিটার per hour suction power, heat auto clean feature আর মেটাল ব্লোয়ার সব মিলিয়ে এটা একেবারে পরিপূর্ণ সমাধান। টাচ কন্ট্রোল আর মোশন সেন্সরের কারণে এটা চালানো একদম সহজ। আর সবচেয়ে ভালো খবর, খুবই কম শব্দ করে এটা, তাই রান্নাঘরের শান্তি বজায় থাকবে। স্লিম ডিজাইন, কালো টেম্পার্ড গ্লাস যে কোনো আধুনিক কিচেনে দিবে রাজকীয় লুক। দাম মাত্র উনত্রিশ হাজার টাকা, পাওয়া যাচ্ছে রকমারি ডট কমে। রান্না হোক ধোঁয়ামুক্ত, কিচেন হোক ঝকঝকে, রিজকো কিচেন হুড নিন আজই। সো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর আপনি যদি এ ধরনের সায়েন্স, টেকনোলজি আর গ্যাজেট রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে জিএলবি ইলেকট্রনিক্সকে এখনই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।